আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে আমার তান্নু বেটাও কিন্তু চলে আসছে আজকে, সালাম দা চলে আসছে, সালাম দিছে, ও কিন্তু সালাম দেওয়া শিখে গেছে।
কালকে আসলাম।
ও অনেক ছড়া পারে, তোর মামা অনেক ছড়া শিখাই দিছে, ঘড়ি কিনে দিছে। তো এগুলো আপনাদের সঙ্গে আবার পরে শেয়ার করব। কিছু বলবো না?
না,
শোনা সব যে তাহিদও চলে আসছে। তানভীর গেছিল নানির বাড়ি, তাহিদ গেছিল ফুবুর বাড়ি, তো এই মাত্র সবাই আসলো। এর মধ্যে কিন্তু আবার
এখানে গেল না, বাইরে বাস একটা বিস্কুটটা খারাপ হয়ে গেল।
এটা নানু ভাই ছিল, গাড়ি নেবো কেন বাবা? দাও চাবি দাও বাবা। আরে মাটি করা যাবে না বাবা।
বাবা মোবাইল গুলো নিয়ে ভাইয়া।
ফুবুর এখন কেমন হলো?
হ্যাঁ, দেখো পরনসা
ভালোই।
আম্মু ধরো, আম্মু, আই আম্মু ধরো।
করি লাল রিং হয়েছে। ও বলে জায়গা ফুবু আমার হাত কাটি গেছে, ফুবু আমার হাত কাটি গেছে।
কি আছে
আর ফুবু কাছে ব্যান্ডেজ করতে তাড়াতাড়ি।
তাই উঠবো?
কেন খোলো? ওরে বাপ,
এ কি জুম করা নাকি? মনে হচ্ছে বড় দেখা যাচ্ছে।
অবশ্য আমার মোবাইলের ক্যামেরাটা সুন্দর।
ওই যে নামা দেয়া হয়ে গেছে, শেষ, এটুকুই শেষ।
ক্যামেরা দেখবো আমার মোবাইলের ক্যামেরা
তোমার আগে কত টাকা দাম আর আমার
আমার কি কম বাংলাদেশ
আসল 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 মানে দাম কত?
আসো
এই তো পুরানটা কিনেছ।
1,40,000।
খালি ভাই আসলো দে।
দাদা ভিডিও এটা আছে।
তো ওই যে আপনাদের ভাইয়া কিন্তু বাহিরে গেল, তো যাই হোক ঈশ্বর দিতে গেছে, দুই বাপ বেটা মিলে আর কি গোছানো বিছনাটা কি অবস্থা করে রাখছে। তো এখন আবার আমার এগুলো গুছানো লাগবে। আসলে আজ কয়দিন ছেলেকে পাই নাই, তো সকালবেলা উঠে খুব রকমভাবে মস্তি করছে বিছনার উপরে। তো ওই যে মনে হলো যে সকাল থেকে বেশ রোদ উঠবে, কিন্তু না, দেখছি রোদ এদিকে হচ্ছে আর টিপটাপ টিপটাপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো এখন প্রতিদিন না প্রতিদিন বৃষ্টি হয়ই একটু না একটু করে। তো যে ছাগলগুলো ভিজে যাবে যেন দৌড়ে এসে আর কি এখানে দাঁড়ালো। তো ওই যে এর মধ্যে ছায়ের বাবা হলো তো বাহিরে গেছে, আপনাদের আগেই বলছি। তো বটতলা থেকে আর কি এগুলো কিনে দিল, তানভীর নিয়ে আসি রেখে গেল, দেখি কি কি দিয়েছে। তো এই যে এর মধ্যে হলো পেয়ারা, ভালোই হলো। আজ কয়দিন ধরে বিকেল হলেই মনে হয় যে কিছু না কিছু একটু খাই, তো চাবাইতে ইচ্ছে করে। আর এখানে আছে হলো কামরাঙা। তো তানভীরের একটু ঠান্ডা লাগছে, ঠান্ডার পক্ষে কিন্তু কামরাঙাটা খুবই ভালো, তো এই জন্য আর কি কিনে দিছে। আর এখানে আছে যে তো নারিকেলের তেল, আর দিছে হলো হারপিক, তার সাথে মগটা ফ্রি। মগটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ওই যে আজকে আবার একটু কচুর শাক ঘাটি করব। তো এখন রান্না করতে যাই, দেখি আমার গ্যাসটা ফুরাই গেছে। তো এখন আবার সেই মাটির চুলা ধরালাম। তো এসব করতে গিয়ে আর কি অনেক হিমশিম খেয়ে গেছি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তো প্রতিদিন একটু না একটু করে বৃষ্টি হয়, এজন্য আর কি চুলাটা ধরাইতে আমি খুবই কষ্ট পাইছি, অনেক ধোয়া। তো আজকে ধোয়া খেয়েও ফেলছি। তো একদিক থেকে কিন্তু ভালোই হলো, গ্যাসের থেকে মাটির চুলায় রান্না করলে কিন্তু একটু বেশি ভালো হয়, স্বাদ হয়। তো ওই যে আমি এখানে মরিচ টরিচ তো সব আগেই একবারে কেটে রাখছিলাম। তো এখন একটু লবণটা দিয়ে আর কি ঢেকে দেব। তো ঢেকে দিলে আর কি শাকটা কমে যাবে।
অনেকদিন পরে চুলা ধরাতে বেশ চুলা আমাকে আজকে অনেক হাল করছে। তো এই যে আমি শাকটা তো চড়াই দিছি, শুধু এই মাছের মাথাটা ভিজায় রাখছি, তো একটু ধুয়েই এটা দিয়ে আর কি শাকটা তেল করবো। তো মাছ দিয়ে কিন্তু মাছের মাথা টাথা দিয়ে শাক ঘাটি করলে অনেক ভালো লাগে, তো এই জন্য আর কি রেখে দিছিলাম। তো এই যে আমার দুপুরের রান্না কিন্তু শেষ। তো এই যে এখানে শাকটা ঘাটি করে ফেলছি। শাকের কালারটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, সবুজ সবুজই আছে, কালারটা কিন্তু নষ্ট হয় নাই। আর এই যে এখানে আছে সেই উস্তা ভাজি। উস্তা ভাজি কিন্তু খুব মচমচে করে ভাজিটা করছি, যেহেতু গরম গরম ভাতের সঙ্গে মচমচে ভাজিটা খাওয়াই কিন্তু অনেক মজা লাগে। আর এখানে এই যে কারেন্ট না থাকাতে তো রাইস কুকারে গ্যাসের উপরে ভাতটা চাপাই দিছিলাম, এটাও হয়ে গেছে। আর সেই যে মসুরের ডাল, তো ডালটাও হয়ে গেছে। আমার কাছে দাও,
মা কাটা যাইতে না।
মাখাটা দিতে হবে।
এখান থেকে।
তো ওই যে স্যার আমাদের সকালে পেয়ারা দিচ্ছিল, এটা খাওয়া হয় নাই, তানভীর খাইছে একটা, তো এখনো আছে। তখন বিকেল টাইম, তো মনে হচ্ছে যে কিছু একটু খাই। তো তানভীর বলতেছিল যে আম্মু পেয়ারা মাখা দাও।
আমি কইছি, আমি কইছি কম।
এরকম করে কাটি কাটি সে তারপর ধোয়া যাবে না।
এটা খাই, এটা খাই।
পরে দাঁড়া। তো তানভীর ছিল না, আমার অত ঝামেলাও ছিল না, আইসে না খাও খাও শুরু করছে। ও বলতেছিল যে নানির বাড়িতেই ভালো ছিল। তো আমি কিন্তু তানভীরের কাছে পৌঁছে গেছি না।
মজু দাও।
এটুকু মাখাই খাবা না?
হুম। না।
ঠিক বাবা, ধুতে হবে তো, ধুয়ে দেবো, ধুয়ে দেবো, বোঝেই না।
না।
মজা
কি দিয়ে মাখাবে?
নেই, খাবা না? এই তো শুধু শুধু।
বাইরে খাই, বাইরে।
আমি একটু আগে ধুয়ে দাও, ওই বোতল নিয়ে আসো, ওই যে বোতলের ভিতরে দাও। তো আর কি, এখন আমরা পেয়ারাটা মাখা তানভীরে দেই, আমিও খাবো, সায়ামণি খাবে। তো যাই হোক, আবার যেটা হয় সেটা পরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। এখন এই পর্যন্তই। বাবা ও করে না শোনা।